শরবত খেয়ে যান, একটু শরবত খেয়ে যান,
সবাই ঠান্ডা শরবত খেয়ে যান।
একটু হালকা মেহমানদারি শরবত খেয়ে যান। এই গরমে প্রচুর শরবত খেয়ে যান, একটু শরবত খেয়ে যান, একটু শরবত খেয়ে যান। একটু সামনে আগান, সামনে আগান, সাইডে, একটু সাইডে এসে সাইডে আসেন, বসে একটু শরবত খেয়ে যান। একটু শরবত, একটু শরবত, অল্প হালকা একটু শরবত, একটু শরবত খান।
আসসালামু আলাইকুম।
একটু বসে খান, একটু বসে।
ভাইয়া, এই যে শরবত খাইলেন, স্কুল কর্তৃপক্ষ আয়োজন করছে, এতে কি আপনি কেমন কেমন ওটা?
অসংখ্য ধন্যবাদ তাদেরকে গরমের মাধ্যমে।
এটা আসলে সামাজিক দৃষ্টিকোণ থেকে এবং যে শিক্ষা প্রতিষ্ঠান যে উদ্যোগ নিয়েছেন, এটা ভালো একটা মহৎ উদ্যোগ। এবং এই প্রচণ্ড গরমের তাপদাহের ভিতরে মানুষের যে তৃষ্ণার একটা পিপাসা, তারা এটা সাময়িকভাবে পিপাসাটা নিবারণ করছেন। এটা খুবই মহৎ উদ্যোগ এবং ভালো উদ্যোগ। আমরা এটারে সাধুবাদ জানাই।
ইকরা মডেল মাদ্রাসা অ্যান্ড একাডেমির শিক্ষকদের পক্ষ থেকে আজকের আয়োজন করা হয়েছে। যেহেতু যথেষ্ট তাপদাহ চলছে, মানুষ পিপাসায় কাতরাচ্ছে, যার কারণে আমরা এই শরবতের আজকে আয়োজন করছি স্কুল প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
যেহেতু প্রচন্ড গরম চতুর্দিকে, আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা পথচারীদেরকে এভাবে শরবত পান করাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের আয়োজনকে কবুল করে নেন। যারা সহযোগিতা থেকেছেন আল্লাহ তাআলা সকলকে কবুল করে নেন।
স্কুল কর্তৃপক্ষের এই আয়োজন ভালো হয়েছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।